রাজ্য জুড়ে আবাস যোজনা দুর্নীতি সামনে এসেছে। এমতাবস্থায় দক্ষিণ দিনাজপুর জেলার সরকারি আবাস যোজনার নাম এসেছে, তারা আসলেই প্রাপক কিনা তা খতিয়ে দেখতে আসরে নামল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসন। মঙ্গলবার দুপুরে বালুরঘাট ব্লকের বোল্লা গ্রাম পঞ্চায়েতের শনিপুকুর সহ বেশ কিছু এলাকা পরিদর্শন করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা এবং পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এছাড়াও পরিদর্শনে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, বালুরঘাট ব্লকের বিডিও সম্বল ঝাঁ সহ অন্যান্য আধিকারিকেরা। যারা ঘর প্রাপক তাদের সঙ্গে কথা বলেন জেলা শাসক। এ বিষয়ে উপভোক্তা শিখা সরকার কি জানালেন শোনাবো।
ডিএমএস।
ডিম এসেছিল, কি দেখলো, কি দেখে গেল?
দেখে গেল আমাদের ঘর বাড়ি নাই, ভেঙে গেছে।
কবে ভেঙে গেছে ঘর বাড়ি?
অনেক দিন আগেই তো এরকম আমার ভাঙা বাড়ি, মাটির বাড়ি।
তো এতদিনে ঘর পাননি?
না, কখনো কোনো দিনও কিছু পাইনি আমরা।
কবে আবেদন করেছিলেন ঘরের জন্য?
উনিশ থেকে, অনেক দিন থেকেই করা হয়েছে স্যার, উনিশ সাল থেকে।
ঘর পাননি, কি সমস্যা হয় বাইরে থাকতে আপনাদের?
বাড়িতে থাকতে ওই উপরে তিনজন চলে গেছে, জল টল পরে কাদা হয়ে যায়। দেখছেন স্যার কীরকম কী অবস্থায় থাকি। একটা প্রতিবন্ধী আমার নাতি আছে, একটা মেয়ে থাকে আমার কাছেই।
আর আহ, স্যার কি বলে গেল ঘর দিবে?
হ্যাঁ, বলে বললো তো হয়ে যাবে স্যার বললো।
ঘর
এ বিষয়ে উপভোক্তা সান্ত্বনা সরকার জানান,
কারা এসেছিল,
ডিএম স্যার এসেছিল।
কি দেখলো, কি বললো?
ওই যে ঘর দুয়ার, হ্যাঁ, পাকা পাকা ঘর নাকি কাঁচা, এটাই দেখলো।
ঘর বাড়ি দেখলো,
আমাদের মাটির ঘর।
আহ, কি মাটির ঘর।
হুম,
কবে
এর আগে আব- আবেদন করেননি আপনি ঘরে?
হ্যাঁ করছি
কবে থেকে আবেদন করেছেন, কবে থেকে ঘর পাচ্ছেন না?
বহুদিন থেকে,
বহুদিন, তাও মোটামুটি কত বছর হবে?
তাই অনেক বছরই হলো, অত মনে নেই, অনেক বছরই হলো। প্রথম যখন আসে, এর আগে দিবে দিবে বন্ধ হয়ে গেল না, তার আগের থেকে।
তখনও পাননি?
না না না,
আর কি সমস্যা হয় এই বাড়িতে থাকতে আপনার?
বাইরেতে আমাদের তো মানে অভাবের জন্য করতে পারি না ঘর দুয়ার, টাকা পয়সা সমস্যা, লোকের বাড়ি কাজ করে করে আর পাকা ঘর করা যায়?
দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণা এ প্রসঙ্গে কি মন্তব্য করলেন শুনুন।
সুপার চেকিং বলে এটা, মানে আমার গ্রাম পঞ্চায়েতের এবং ব্লক বিডিও অফিস থেকে লোক ভেরিফিকেশনের প্রক্রিয়া মোটামুটি শেষের দিকে আছে আমাদের জেলাতে। যেটা চুয়ান্ন চুয়াল রাউন্ড পঁচাশি হাজার লোকের কাছে মানে আমাদের সার্ভে টিম গেছে, অলরেডি ভেরিফিকেশন হয়ে গেছে। এই পঁচাশি হাজারের মধ্যে কয়েকটা পার্সেন্টেজ পুলিশের পক্ষ থেকে ভেরিফিকেশন করা হয়েছে, মানে ডাবল চেকিং হয়েছে। অলরেডি যেটা চেকিং হয়েছে তার উপরে একটা ভেরিফিকেশন, মানে আমাদের টিম যেহেতু ঠিকঠাক কাজ করেছে কিনা সেটা দেখার জন্য। তার উপরে কালেক্টরেট থেকে সাব ডিভিশন লেভেল থেকে এসডিওরা, বিডিওরা সবাই চেকিং করেছে। তার ওইভাবে আমরা ডিএমএসপি লেভেলেও আমরা কয়েকটা বাড়িতে গিয়ে র্যান্ডামলি চেকিং করছি কি আমাদের টিমের যে রিপোর্ট আর আমাদের আমরা যেটা চোখে দেখছি সেটা মিলছে কিনা। এই পুরো প্রক্রিয়া আগামী তিন চার দিনের মধ্যে আমাদের জেলাতে শেষ হয়ে যাবে। তারপরে স্টেট গভর্নমেন্টের কাছে আমরা পুরো তালিকা প্রত্যেক এই যে মানে পঁচাশি হাজার যেটা বললাম, মানে অ্যাপ্রক্সিমেট, তার প্রত্যেকজনের তালিকা আমরা স্টেট গভর্নমেন্টকে জমা দেবো। তারপরে স্টেট গভর্নমেন্টের যেভাবে সিদ্ধান্ত হবে সেভাবে টাকা অনুদান যখন হবে তখন কীভাবে বাড়ির কাজ হবে সেটা নিয়ে পরে ডিটেলে আপনাদের সাথে শেয়ার করা হবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.